হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো আজকে একটা বিয়ার দাওয়াত ছিল, তো আমার টিমদেরকে নিয়ে চলে গেলাম সেই বিয়ার দাওয়াতে। এখানে সবাইকে দাওয়াত করা হয়েছিল, তো আমরা টিমের যারা যারা আছে আমরা সবাই এখানে চলে গেলাম দাওয়াত খেতে। তো একজনকে ভিতরে পাঠাইছিলাম, দেখছিলাম কতটুকু ভিড়, ভিতর ভিড় ছিল, তাই যায় না, এখানে বসেছিলাম। তো ভিড় কমার পর ভিতরে আসছি, আসে একটু ভিডিও করার চিন্তা ভাবনা করতেছি। ভিতরে একটু হালকা পাতলা ভিডিও করে দেখি, সবাইকে দেখাই কি অবস্থা ভিতরের। তো ভিতরের অবস্থা খুব ভালো। এদিক দিয়ে স্যারেরা, জাকির কাকা আছে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়েরা এখানে আসছে খাইতে, তাদের সাথে আমরা বৈশা বললাম, বৈশা ভাবতেছি কিছু ভিডিও চিত্র কেন্দ্র এগুলো নেই। তো এগুলা নিতেছি, বৈশা রইছি, সময় যাইতেছে না, কোন সময় প্লেটে ভাত দিব, বৈশা রইছি সবাই মিল্লা। তো এদিক দিয়া গরমে আর ভাল লাগতেছে না, অনেকক্ষণ যাবত বৈশা রইছি। তো এদিকে ছায়া দেখি কারেন্টও চলে গেছে। তো একটু পরে শাহিদার আইসা পড়ছে, আইসা সবার তালে ভাত দিতেছে, আর জাকির কাকা ওই দিক দিয়া সবাইকে রোস্ট এগুলা দিতেছে। তো অল্প করে ভাত নিলাম, কারণ এই গরমে এত ভাত খাওয়া যাবে না, তাই অল্প ভাত নিলাম আর সবজি নিলাম, নিয়ে হালকা পাতলা খাইতেছি আর ভিডিও করতেছি। এদিক দিয়ে গরম যে কতটুকু হয়েছে তা মানে এটার ভেতরে না গেলে বুঝতে পারতাম না যে গরম আসলে আজকে অনেক প্রচুর গরম লাগতেছে। এই গরমে খাইতে বসছি, মানে একটাই নিয়ত যে খায়া কোন সময় বাড়িতে চলে যাব। তো খাইতেছি, ভালো লাগতেছে আর ভিডিও করতেছি। আশেপাশের চারদিক দিয়ে সবাইকে নিয়ে, বড় ভাই ছোট ভাই আছে যারা, সবাইকে নিয়ে ভিডিও টিডিও করতেছি। শ্রদ্ধেয় ভাইয়েরাও আছে এখানে। তো এদিক দিয়ে মাংস টাংস দিতেছে গরুর, তো মাংস টাংস তেমন একটা খাইতে পারি না, এই গরমে তো মাংস খাওয়া একেবারেই যায় না। তো দুই এক পিস মাংস নিলাম, তারপর আমার বন্ধু রহিম আসছে, হেরে দিলাম ফোনটা আমার হাত থেকে নিয়ে একটু ভিডিও করার জন্য। হ্যাঁ, তারপর আমাদেরকে খুব মানে সুন্দর করে গুরুত্ব দিয়ে একটা ভিডিও করে দিতেছে। বললাম, "বন্ধু, তুমি একটু ভিডিও করে দেও আমারে।" তারপর হ্যাঁ সাথে আসার কথা ছিল, কিন্তু আসতে পারি নাই, একটু দেরি হয়ে গেছে। রহিম ওই দিক দিয়ে আমার মোবাইলটা নিয়ে গেছিল, নিয়ে হ্যাঁ নিজে নিজে একটু ভিডিও টিডিও করতেছে, চার পাঁচটা হ্যাঁ ভালোই করে দেখাইতেছে। মানে এখানে কেডা কেডা লিখতেছে, কে কে বইসা রইছে, এদিক দিয়ে দেখতে আছেন বইসা রইছে, লিখতেছে, এগুলা মানুষ এখানে মানে বসা আর কি। তো রহিমকে অসংখ্য ধন্যবাদ, রহিম চারদিকটা ঘুরায় সুন্দর করে আমি খাওয়া মুহূর্তে মানে ভিডিও চিত্রগুলা কেন্দ্র করে ধরছে, তাই জন্য রহিমকে অসংখ্য ধন্যবাদ। তো এদিক দিয়ে রহিম ভিতরে, তারপর কে আমাদেরকে আবার ভিডিও করতেছে, আমরা এদিক দিয়ে খাওয়াতে একবারে মনোযোগ ছিলাম আর কি। তো খাইতেছি আর এই দিক দিয়ে রহিমকে দেখতেছি ভিডিও করতেছে, তো রহিম এই দিক দিয়ে চলে গেছে, গিয়ে আবার দেখতেছি রহিম আশেপাশে মানে বাইরের চিত্রগুলা ধরার চেষ্টা করতেছে, অন্যরা খাইতেছে কি কিরকম খাওয়ার দাওয়ার অবস্থা বা কি করতেছে, এইগুলা তুলে ধরতেছে রহিম।
তারপর একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেছি, তারপর আপনাদেরকে ওইটা আমি দেখাবো। তো একটু সাধারণ ধৈর্য ধরেন, এই বিষয়টা দেখলে আসলে আমার কাছে জানি একটা হাস্যকর মনে হয়েছে। তো দিক দিয়ে বাটটা তো ডাইল টাইল তো সব দেখতেই আছি। তো এদিক দিয়ে এক ভাই দইয়ের এরকম ভাবে মাখাইতেছে, তা দেখে আমার দই খাওয়ার স্বাদ মিটে গেছে গা। বিয়াতে ফার্স্ট দেখলাম দইরে যেমনি মাখাইতেছে, মাখানো দেখলে আর মানে মনে হইব না খাওয়ার। তো এদিক দিয়ে দই টই দিছে, তারপর তো আর দেখি নাই, খাওয়ার পরে দেখছি। তো খাওয়ার পরে দেখলো তো আর কোনো লাভ নাই, খাইলছি আর কি। যাই হোক, এদিক দিয়ে দই টই উড়াদুরা খাইলাম, গরমের মধ্যে দইটাই সবচেয়ে ভালো লাগছিল। তারপরে এখান থেকে পানটা নিলাম, সরাসরি গেটের সামনে যাইলাম, গিয়া এখান দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।